হায় হায়, 16 বছর মাত্র বয়স, এই গাদ্দার এত কম বয়সে এত বড় গাঁড়তেরা যে আল্লাহর সামনে তার মাথাটাও নয় না। আপনি চিন্তা করছেন এটা কেমন বেয়াদব? মাত্র 16 বছর, 18 বছর, এই বেয়াদব এত কম বয়সে আল্লাহর একটা সেজদা দেয় না। এইটা তো আপনার 20 বছর যদি এভাবে সেজদা ছাড়া চলে, এটা দাজ্জাল হয়ে যাবে, দাজ্জাল। হ্যাঁ হ্যাঁ, এর আখলাক দাজ্জালের মতো হবে না। দেখি আপনি ছোটখাটো গাদ্দার মনে করেন? এত মাত্র কম বয়সী বাচ্চা আল্লাহকে পরোয়াই করেন। আমার কথা শক্ত, এটা কোন মা বাবার জীবনের ব্যর্থতা এটা। হে মুসলমান মা বাবা, আপনাদের জীবনের ব্যর্থতা, আপনাদের যাদের সন্তান একটা ওয়াক্ত নামাজের সেজদা দেয়, আপনার জীবনের কলঙ্ক এটা, আপনার জীবনের অপমান এটা। সাদোয়ানে গপ মাইরেন না, লম্বা লম্বা কথা কইেন না। হ্যাঁ, গপ মারে, গপ একারে জাতিসংঘের বুদ্ধি দেয় এনতে বইয়া জাতি। এই সমস্ত বাংলাদেশের দল ইডি তো উনি গনাতে ধরে না, উনি বুদ্ধি দেয় জাতিসংঘে। ইউরোপ আমেরিকা উনার বুদ্ধিতে চলে। উনি দোকানদারে টাকা পায় আজকে 3 মাস, হ্যাঁ, দোকানদারের বাহির খাতাত আজ 3 মাস ধরে টেহা গো। বেচারা কতবার কইছে যে আল্লাহর দোয়ায় টাকা দি দিয়া লাগে, লিখে রাখ, হ্যাঁ লিখে রাখ, হ্যাঁ বুদ্ধি দেয় এমনি, বুদ্ধির কোনো শেষ নাই, বুদ্ধির কোনো শেষ নাই। ছি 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 মিয়া, কেন বুদ্ধি দিবেন? আপনার ঘরের জন্য কাঁদেন, বিবিটা পর্দা করে না, মেয়েটা পর্দা করে না, আরে কান্দেন মিয়া, সেজদায় পড়ে মালিকরে কাঁদেন যে আল্লাহ আপনি আমারে বেইজ্জতি করেন না মাওলা, আপনি আমারে বেইজ্জতি করেন। ইয়াকুব আলাইহিস সালামের মতো একটা নবী একটা ছেলেরে হারাইয়া 40টা বছর ধরে কাঁদছে। নূহ আলাইহিস সালামের মতো নবী 950 বছর মানুষকে আল্লাহর দিকে ডাকার পরেও যেদিন তুফান শুরু হয়েছে সেদিন চোখের পানি ফেলে ছেলেটারে ডাকছে যে হে আমার ছেলে কেনান, আব্বা, ইয়া বুনাইয়ার কাম মা'ানা ওয়ালা তাকুম মা'আল কাফিরিন, আমার সন্তান, আমার সন্তান ইমানদারদের সঙ্গী হ, বেঈমান কাফেরদের সঙ্গে থাকিস না রে বা, জাহান্নামের আগুনে জ্বলবি। কিতাবের মধ্যে, কোরআনের মধ্যে আছে, ছেলেটা যখন ডুবে যাচ্ছে নূহ আলাইহিস সালাম দুইটা হাত তুলে আল্লাহর কাছে বলছে, আল্লাহ গত 950 বছর আমি আপনার বান্দাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে কত না চেষ্টা করেছি, আজ বুঝি আমার চোখের সামনে আমি দেখব আমার ছেলেটা জাহান্নামী হবে।